আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে 5500 XT একটা গ্রাফিক্স কার্ড নিয়ে একটা দারুণ গেমিং পিসি বিল্ড নিয়ে হাজির হয়ে গেলাম। আর অলরেডি দেখতেই পাচ্ছেন ফুললি একটা হোয়াইট বিল্ড। আপনারা যারা স্পেশালি গেমিং এর জন্য একটা পিসি চাচ্ছেন তাদের জন্য আজকের এই প্যাকেজটা, কারণ পিলাডিন মানে গরিবের আলাদিন, এই পিলাডিন ব্র্যান্ডের 5500 XT এই গ্রাফিক্স কার্ডটা দিয়ে আজকের এই পিসি বিল্ডটা থাকছে। আর স্পেশালি গেমারদের জন্য বলছিলাম, পাশাপাশি আপনারা যারা অন্যান্য কাজগুলো করতে চান সেগুলো করতে পারবেন, তবে গেমিং এর ক্ষেত্রে স্পেশালি পারফরমেন্সটা অনেক ভালো পাওয়া যায়, আর এই কারণে আমরা এটাকে গেমিং পিসি বিল্ড বলি। আর এই গ্রাফিক্স কার্ডটা একটা 8 GB DDR6 এর গ্রাফিক্স কার্ড, যেটা দিয়ে আজকের এই প্যাকেজটা আমরা বানিয়েছি। টোটালি একটা কমপ্লিট বিল্ড, যেখানে মনিটর সহ ফুল প্যাকেজ। আর আপনারা যারা এই ধরনের প্যাকেজ চাচ্ছেন আজকের ভিডিওটা দেখতে পারেন, আশা করি এই প্যাকেজটা আপনার কাজে আসবে এবং এই পিসি বিল্ডটা ইনশাআল্লাহ আপনি চাইলে নিতে পারেন। তো ভিউয়ার্স, আজকের এই প্যাকেজটাতে আমরা কোন কোন কম্পোনেন্ট দিয়ে সাজিয়েছি, কম্বিনেশনটা কেমন হচ্ছে, কোন কোন প্রোডাক্টের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন পাবেন, আর দিন শেষে প্রাইসটা তো বললামই, এই সব কিছু নিয়েই কথা বলবো। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছি আমি মোহাম্মদ ইমাম হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর। তো ভিউয়ার্স, এই প্যাকেজটা কিন্তু আমাদের একটা ঈদ অফার প্যাকেজ আর দারুণ একটা বিল্ড হয়েছে, যেখানে প্রসেসর হিসেবে AMD Ryzen 7 এর 5700X এই প্রসেসরটা রেখেছি, 8 কোর 16 থ্রেড। আর এই প্রসেসরটা কিন্তু খুবই ভালো পারফরমেন্সের একটা প্রসেসর, 36 MB ক্যাশের একটা আনলক প্রসেসর, যেটা বর্তমান মার্কেটে 13,000 টাকার আশপাশে আপনি পেয়ে যাবেন। এবং এখনকার সময়টাতে কিন্তু 5600 প্রসেসরটা মার্কেটে একটু শর্ট এবং প্রাইসটাও একটু হাই, তো সেই জায়গায় কিন্তু আপনি এই প্রসেসরটা চুজ করতে পারেন, যেটা কিন্তু একটু বাড়তি কোর আর থ্রেডের পারফরমেন্সটা অবশ্যই তো আপনি পেয়ে যাবেন, আর প্রাইসটা আপনার হাতের নাগালের মধ্যেই থাকবে। এই বাজেট রেঞ্জে এই প্রসেসরটা অবশ্যই একটা বেস্ট প্রসেসর, যেটা 3 বছরের ওয়ারেন্টি সহ আজকের এই বিল্ডে রয়েছে। মাদারবোর্ড হিসেবে কিন্তু আমরা এখানে একটা বাংলাদেশের জাতীয় মাদারবোর্ড রাখছি, MSI B450A Pro Max Mark II, যেটা কিন্তু দেখতেই পাচ্ছেন অফিসিয়াল স্টিকারটা, এবং এটা কিন্তু ইনটেক সিল করা জেনুইন প্রোডাক্ট। আর এই মাদারবোর্ডটা 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা মার্কেটে 7,800 টাকার আশপাশেই পেয়ে যাবেন। আর এই মাদারবোর্ডটা প্রাইস টু পারফরমেন্স আসলেই বেটার, যার কারণেই বাংলাদেশের জাতীয় মাদারবোর্ড হয়েছে অলরেডি। আর আজকের বিল্ডে যেহেতু আমরা AMD AM4 সকেটের একটা প্রসেসর রাখছি, যার কারণে আমাদেরকে মাল্টি কোর পারফরমেন্স পাওয়ার জন্য দুটো র্যাম ব্যবহার করতে হবে, আর যার কারণেই কিন্তু PNY XLR8 DDR4 এর 8 GB করে এই 16 জিবির দুটো কিট রাখছি, যেই র্যামগুলো কিন্তু অফিসিয়াল প্রোডাক্টে দেখতেই পাচ্ছেন এবং লাইফ টাইম করে ওয়ারেন্টি থাকবে। আর অলরেডি PNY এর একটা খ্যাতি রয়েছে মার্কেটে, আর প্রতিটা কিট মার্কেটে 2100 টাকা করে পেয়ে যাবেন, যেটা আমাদের এই বিল্ড আমরা রেখেছি।
এবং যেহেতু আজকের এই প্যাকেজটাতে একটা গ্রাফিক্স কার্ড রয়েছে, স্টোরেজটা 512 জিবির নিচে কোনোভাবেই হয় না। আর এটা দিয়ে মোটামুটি প্রাথমিক ধাপের কাজগুলো আপনি ভালোভাবেই করে নিতে পারবেন, যার কারণে পিসি পাওয়ার ব্র্যান্ডের থান্ডার স্ট্রাইক সিরিজের 512 জিবি এই এনভিএমই এসএসডিটা রাখছি, যেটা কিন্তু স্পিডটা 3000-এর উপরে এবং জেন 3 এনভিএমই গুলোর মধ্যে 3000-এর উপরের স্পিডটা এটা হাইয়েস্ট। আর এটা 4টা মেমোরি সেল রয়েছে, যেগুলো কিন্তু একটা বড় ফাইল যখন আপনি ট্রান্সফার করবেন তখন কিন্তু স্পিডটা একই রকম পাবেন। যেগুলো মেমোরি সেলগুলো একটু কম থাকে সেগুলো কিন্তু প্রথম দিকে আপনি যদি স্পিডটা একটু বাড়তি পানও, পরের দিকে গিয়ে কিন্তু দেখা গেছে স্পিডটা স্লো হয়ে যাবে। তবে এই 4টা মেমোরি সেলের বিষয়টা যেটা, সেটাতে কিন্তু আপনি একই রকমভাবে স্পিডটা পাবেন, যার কারণে এটা এই জায়গাটাতে অনন্য। আর আমরা এই যে এনভিএমই এসএসডিটা আজকের এই পিসি বিল্ডে রাখছি, যেটা মার্কেটে 3800 টাকার আশপাশে পেয়ে যাবেন এবং ওয়ারেন্টি থাকবে 3 বছর। আর পিসি পাওয়ার ব্র্যান্ডটা কিন্তু অলরেডি মার্কেটে একটা ভালো অবস্থান তাদের রয়েছে, অনেকগুলো প্রোডাক্ট রয়েছে, সেগুলো অলরেডি ভালো পারফর্ম করছে। আজকের বিল্ডে আমরা এই এসএসডিটা রাখছি, যেটা দিয়ে আপনি প্রাথমিক কাজগুলো ভালোভাবে চালিয়ে নিতে পারবেন এবং ভবিষ্যতে চাইলে স্টোরেজ আরও অ্যাড করতে পারবেন, সমস্যা নেই। আর আজকের বিল্ডের স্টার প্রোডাক্ট হচ্ছে পিলাডিন, গরিবের আলাদিন। আর এই পিলাডিনের RX 5500 XT এই গ্রাফিক্স কার্ডটা 8 জিবি একটা গ্রাফিক্স কার্ড, যেটা কিন্তু DDR6 এর। আর পিলাডিনের অন্যান্য কার্ডগুলো নিয়ে কিরকম মার্কেটে অবস্থান জানি না, কিন্তু এই কার্ডটা আলহামদুলিল্লাহ প্রচুর বিক্রি করেছি এবং বাজেটে বেস্ট কার্ড এবং এটা খুবই ভালো পারফর্ম করে, যার কারণে এই কার্ডটা আমি নির্দ্বিধায় দিতে পারি, যেটা দিয়ে আপডেট লেভেলের মডার্ন যতগুলো গেমস আছে তার ম্যাক্সিমাম গেমসই খেলা যায়। আর এই গ্রাফিক্স কার্ডটা এই কারণেই সেরা, যেটা মার্কেটে 19,000 টাকার মধ্যেই আপনি পেয়ে যাবেন এবং ওয়ারেন্টি থাকবে 2 বছরের। এই গ্রাফিক্স কার্ডটা বাজেটে বেস্ট একটা গ্রাফিক্স কার্ড, যেটা দিয়ে আপডেট মডার্ন লেভেলের গেমসগুলো খেলার জন্য বেস্ট পিসি বিল্ড করা যায়। আজকের প্যাকেজটা ঠিক তেমন একটা প্যাকেজ হচ্ছে এই গ্রাফিক্স কার্ডটা দিয়ে। আর আজকের এই পিসি বিল্ডে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে কিন্তু একটা 80+ ব্রোঞ্জ সার্টিফাইড পাওয়ার সাপ্লাই নিচ্ছি। আর এটা হচ্ছে পিসি পাওয়ার ব্র্যান্ডের অবসিডিয়ান সিরিজের একটা পাওয়ার সাপ্লাই, অলরেডি দেখতেই পাচ্ছেন এখানে লোগোটা রয়েছে 80+ ব্রোঞ্জ সার্টিফাইড এবং এখানে একটা বার্নের স্টিকার দেওয়া আছে, যেটা আসলে মূলত এই পাওয়ার সাপ্লাইটা 5 বছরের ওয়ারেন্টি এবং এই 5 বছরের ভিতরে যদি এই পাওয়ার সাপ্লাইটা পুড়েও যায় আপনি ওয়ারেন্টি পাবেন। একটা পাওয়ার সাপ্লাই সর্বোচ্চ কি হতে পারে যে এটা পুড়ে যেতে পারে, এর বেশি তো আর কিছু না। তো সেটারও নিশ্চয়তা যদি কোম্পানি দেয় নির্দ্বিধায় আপনি নিতে পারেন। আর আজকের এই পিসি বিল্ডটার জন্য তো এটা এনাফ এবং এই পাওয়ার সাপ্লাইটা মার্কেটে 3300 টাকার আশপাশে আপনি পেয়ে যাবেন, যেটা বাজেটে বেস্ট একটা পাওয়ার সাপ্লাই, যেটা দিয়ে আজকের এই পিসি বিল্ডটা আমরা সাজিয়েছি। আর সিপিইউ কেস হিসেবে বর্তমান সময়ে বাজেটে বেস্ট একটা ক্যাসিং রাখছি, যেটা হচ্ছে ARS snow J330 মডেলের একটা হোয়াইট কালারের কেস। টোটালি ভেতরে 5টা ARGB lighting fan রয়েছে, যেগুলো কিন্তু আপনি সুইচ দিয়ে কালার চেঞ্জ করতে পারবেন এবং সামনে টেম্পার গ্লাস, সাইডে টেম্পার গ্লাস, আর দেখতে অনেকটা মিড টাওয়ার ক্যাসিং, উপরে ডাস্ট ফিল্টার এবং নিচের কম্পার্টমেন্টটা কিন্তু ম্যাশ। মোটামুটি একটা এয়ারফ্লোর জন্য বেস্ট একটা কেস, যেটা মার্কেটে 3200 টাকার আশপাশে পেয়ে যাবেন। আর আজকের বিল্ডে এটা এনাফ হয়ে যাবে, এটা দিয়ে সুন্দরভাবে চলবে। আর আজকের বিল্ডে আমরা কিন্তু কিবোর্ড মাউস হিসেবে নিয়েছি আইমাইসের AN350 মডেলের একটা RGB lighting keyboard mouse দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু ইন্টারন্যাশনালি গেমিং সেগমেন্টে আইমাইসের অনেক প্রোডাক্টে রয়েছে। আর এটা বাজেটে একটা বেস্ট কিবোর্ড মাউস, যেটা মার্কেটে 1200 টাকার আশপাশে পেয়ে যাবেন। এই ধরনের এন্ট্রি লেভেলের কিবোর্ড মাউসগুলোতে আইমাইস কিন্তু একটা ভালো অবস্থান তৈরি করেছে, কারণ লংজিভিটিতে ভালোই হয়। আর এটা 1 বছর ওয়ারেন্টি থাকবে, যেটা আমাদের কনজিউমারদের জন্য বাজেটে বেস্ট প্রোডাক্ট। আর মনিটর হিসেবে একটা খুব জোস মনিটর রাখছি, এটা হচ্ছে কিন্তু খুবই ওয়েল নোন একটা ব্র্যান্ড দাহুয়া। আর দাহুয়ার B201SW মডেলের এই মনিটরটা, যেটা কিন্তু IPS display 100 হার্জের একটা বর্ডারলেস মনিটর, এবং এই মনিটরটাতে লো ব্লু লাইট ফিল্টার ব্যবহার করা হয়েছে, বিল্ট ইন স্পিকার রয়েছে, 5 ms response time. আর এই মনিটরটা ফুললি হোয়াইট কালার একটা মনিটর। যেহেতু আজকের এই বিলটা হোয়াইট থিমে করা, যার কারণে মনিটরটা আমরা হোয়াইট কালার দিচ্ছি। আর এই মনিটরটা বর্তমানে কিন্তু প্রাইসটা একটু কমেছে, মানে আপনি 9000 টাকার আশপাশেই আপনি এটা পেয়ে যাবেন, যেটা 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি সহ। বুঝতেই পারছেন আজকের প্যাকেজটা খুবই দারুণ একটা বিল্ড হয়েছে কিন্তু, এবং এই গ্রাফিক্স কার্ডটার কারণেই আসলে ভালো লাগছে এই পিসিটা। তো ভিউয়ার্স, এই প্যাকেজটা দিয়ে কিন্তু টুকটাক গ্রাফিক্স, ভিডিও এডিটিং, টুকটাক প্রোডাক্টিভিটি, পাশাপাশি আমরা যারা ফ্রিল্যান্সিং এর জগতে যে কাজগুলো করতে চাই সেগুলো করতে পারবো। আর স্পেশালি গেমিং এর ক্ষেত্রে তো খুবই ভালো পারফরমেন্স পাওয়া যায়, অলরেডি এই কার্ডটা পরীক্ষিত। এই প্যাকেজটা চাইলে কিন্তু আপনারা নিতে পারেন। আর যদি কেউ কিছুটা কাস্টমাইজ করে নিতে চান, অবশ্যই আপনাদেরকে welcome, কারণ এক একজন এক এক চিন্তা ভাবনার। আমরা চেষ্টা করেছিলাম এই বাজেট রেঞ্জে বেস্ট কম্বিনেশন কোনটা তুলে ধরা যায় সেরকম একটা প্যাকেজ আপনারা চাইলে আপনাদের মনের মতো করেও সাজিয়ে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই প্যাকেজটা নিতে হলে ডেলিভারি সিস্টেম দুটো, তার ভিতরে প্রথমটা আমার সবচেয়ে ফেভারিট, এটা হচ্ছে আপনাদের যাদের সুযোগ হবে, সম্ভব হবে, আমাদের শোরুমে আসবেন, দেখে ভিজিট করে আপনার প্রোডাক্টটা দেখে শুনে বুঝে আপনার কাছে ভালো লাগলে আপনি নেবেন। সেক্ষেত্রে আসতে হবে ঢাকা New Elephant Road 39 কাজী ভবন, যেটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবনের ঠিক বিপরীত পাশের মার্কেটটাই কাজী ভবন। এই কাজী ভবনের লিফটের 6 one stop solution, এখানে আসতে পেয়ে যাবেন আমাদেরকে। আর এখানে এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। আর যদি কেউ আসতে না পারেন, বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গা থেকে চাইলে কিন্তু আমাদের এই প্যাকেজটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, সেগুলোতে কন্ট্যাক্ট করে মাত্র 1500 টাকা অ্যাডভান্স করলে পিসিটা একদম রেডি করে আমরা আপনাদেরকে কুরিয়ার করে দিব। কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্টটা হাতে বুঝে পেয়ে বাকি টাকাটা তাদেরকে দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো প্যাকেজ, অন্য কোনো ভিডিওতে। আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।